আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। সুমন কবিরাজ রয়েছি আপনাদের মাঝে বিভিন্ন কবিরাজি সামানা নিয়ে হাজির হয়ে থাকি। আজকে ডেলিভারি, অর্থাৎ যারা অর্ডার করেছেন, যেমন এটা হচ্ছে যাচ্ছে নওগাঁ, তারপরে এটা যাচ্ছে আপনার কুমিল্লা, এটা হচ্ছে আপনার ঢাকা দোহার, তারপরে আপনার আছে পাবনা, ঠিক আছে। এরপরে হচ্ছে আপনার ঢাকা লালবাগ, এরপরে রয়েছে আপনার হবিগঞ্জ, নবীগঞ্জ, ওইখানে যাচ্ছে মাল। সারা বাংলাদেশ ব্যাপী মাল যাচ্ছে, যে গাজীপুর যাচ্ছে, বোর্ডবাজার গাজীপুর, এরপরে যাচ্ছে আপনার হচ্ছে ঢাকা দোহার, ঢাকার দোহারে দুইটা মাল। তারপরে এটা দেখেন মিরপুর দুই, সারা বাংলাদেশ ব্যাপী মালামাল। এটা হচ্ছে আপনার পিরোজপুর, ঠিক আছে, পিরোজপুর। কন্ডিশন দেওয়া আছে, এটা হচ্ছে মাল হাতে পেয়ে আপনারা টাকা পরিশোধ করতে পারবেন। এখানে এই টাকা দিয়ে আপনার মাল ওইখান থেকে নিতে পারবেন সুন্দরবন কুরিয়ার সার্ভিসে। আর যারা টাকা দিয়ে দিয়েছেন তাদেরগুলো এই যে এগুলো খামে আকারে চলে যাবে। এটা হচ্ছে আমার নাম্বার, সুমন কবিরাজ, হচ্ছে zero one nine six eight double one double seven nine five. এই নম্বরে আপনারা ইমো হোয়াটসঅ্যাপ আছে, এই নম্বরে আপনারা যোগাযোগ করতে পারবেন। যে কোনো মালামাল সারা বাংলাদেশ ব্যাপী যে কোনো জায়গায় যে কোনো জেলায় নিতে পারবেন। সুন্দরবন কুরিয়ারের ঠিকানা, নাম, মোবাইল নাম্বার, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে পাঠাবেন। যা যা মাল লাগে একটা লিস্ট করে দিবেন, তাহলে ইনশাল্লাহ এই মালগুলো প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। তো আপনার শুধু সুন্দরবন কুরিয়ারের খরচটা পাঠাই দিতে হবে। পাঠাইলে অর্ডারটা কনফার্ম হবে, কনফার্ম হলে মালগুলো হাতে পেয়ে টাকা দিতে পারবেন। তো সবাই চ্যানেলে সাবস্ক্রাইব করে দিবেন, আর এই হচ্ছে এই নাম্বারটি সেভ করে রাখবেন ইমো হোয়াটসঅ্যাপে। যদি যে কোনো বিষয় ব্যক্তিগত কাজের জন্য, কবিরাজি যেহেতু করি, ব্যক্তিগত কাজের জন্য বশীকরণ বিষয়ে যে কোনো কাজ করাতে পারবেন। আর আপনারা যারা কবিরাজ সকল মালামাল নিতে পারবেন বশীকরণ বিষয় থেকে, সকল মালামাল আমার কাছে রয়েছে। বড় বড় কিতাবগুলো রয়েছে, শয়তানের বাইবেল থেকে শুরু করে সকল মালামাল আমার এখানে পাবেন। প্রদীপ পাবেন, চিরাগ পাবেন, যে কালি পাবেন, জাফরান কস্তুরি কালি পাবেন, এগুলো পাবেন, ত্রিশূল পাবেন, কিতাব পাবেন, সকল কিছুই আপনারা এখানে পাবেন। ফায়ারের আইটেম পাবেন, ফায়ার সব কিছুই পাবেন, নকশা পাবেন, হাজার হাজার নকশা রয়েছে। আপনার কত হাজার নকশা লাগবে আপনারা নকশা নিতে পারবেন। দেখতে পাচ্ছেন নকশার কোনো অভাব নাই। বশীকরণ বিশেষ জাদু বান্টনা কাটা থেকে শুরু করে সকল নকশা আপনারা পাবেন।
এই ঘর বন্ধের জন্য এই এরকমভাবে সাজিয়ে রাখবেন। হ্যাঁ, যে আমি যেমন সাজিয়ে রেখেছি ঘর বন্ধের জন্য, এই নকশা এরকম নকশাগুলো নিতে পারবেন। তো যে কোনো জিনিস নিতে চাইলে এই নাম্বারে এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, তাহলে নিতে পারবেন ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।